হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। বৃষ্টি কিচেনে তোমাদেরকে স্বাগতম। আজকে তোমাদের মাঝে আমি নিয়ে আসলাম আস্ত মুরগি তোমরা ঘরোয়া পদ্ধতিতে কিভাবে রান্না করবে এবং রেস্টুরেন্টের স্টাইলে, তো সেটি আজকে তোমাদেরকে দেখাবো। তো খুবই খুবই ইজিভাবে তোমরা এই রেসিপিটি শিখে নাও। তো অবশ্যই ভিডিওটা না টেনে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলো বন্ধুরা, শুরু করা যাক। আমি এখানে ফার্স্ট টাইম নিয়ে নিয়েছি প্রায় দুই কেজি ওজনের একটা ব্রয়লার মুরগি। অবশ্যই এখানে কিন্তু ব্রয়লার মুরগি লাগবে, অন্য কোনো মুরগি হলে অতটা ভালো হবে না, কারণ ব্রয়লার মুরগিতে খুবই খুবই ভালো হয় এবং মাংসটাও একটু বেশি পাওয়া যায়। তার জন্য এই রেসিপিটার জন্য অবশ্যই অবশ্যই ব্রয়লার মুরগি লাগবে। আর যেহেতু আমি বাজার থেকে ড্রেসিং করে এনেছি, তার জন্য এখানে সামান্য কিছু ময়লা ছিল, তাই আমি ভালোভাবে ক্লিন করে নিয়েছি। অবশ্যই তোমরা দেখতে পারছো কিভাবে খুব ভালোভাবে ক্লিন করে নিতে হবে। আর চামড়াটিকে অবশ্য অবশ্যই ছিলে ফেলে দিতে হবে, চামড়াটি কোনোভাবে রাখা যাবে না। আজকে তোমাদের আমি টিপস সহকারে এ টু জেড তোমাদেরকে আমি এই রেসিপির মেনু দিয়ে দিব। অবশ্য অবশ্যই তোমরা না টেনে লাস্ট পর্যন্ত দেখবা। আর যাদের আমার এই রেসিপিটি ভালো লাগবে অবশ্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো আমি মুরগিটিকে খুব ভালোভাবে ছিলে নিচ্ছি, ছিলে হাত পাগুলি খুব ভালোভাবে কেটে নিব। আর যারা নতুনরা দেখছো তারা অবশ্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর নাড়ি ভুঁড়িগুলাকে ঠিক এভাবে বুকের নিচ থেকে সামান্য একটু কেটে তারপরে বের করে নিতে হবে। আর অবশ্যই খুব ভালোভাবে তিন থেকে চারবার ধুয়ে নিতে হবে, যেন কোনো ধরনের বিজলা বা পিছলো পিছল না থাকে। খুবই খুবই ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আজকে রেস্টুরেন্টকেও হার মানিয়ে দিব। অবশ্যই অবশ্যই তোমরা এভাবে যদি বাড়িতে বানিয়ে খাও, তোমাদের আর এত টাকা খরচ করে বাহিরে গিয়ে খেতে হবে না। যতক্ষণ পর্যন্ত সাদা পানি না বের হয় ততক্ষণ পর্যন্ত খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। যেহেতু এটি ভিডিও করছি, অনেক লং ভিডিও হয়ে গেলে তোমরা দেখবা না, তার জন্য পুরোটা দেখানো সম্ভব হচ্ছে না। তো তোমরা অবশ্যই তিন থেকে চারবার ধুয়ে নিবা। আর একটা ছুরির সাহায্যে মুরগিটি চারিপাশ খুব ভালোভাবে ছোট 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 করে দাগ দিয়ে নিতে হবে, যাতে মশলাটা ভিতরে যায় এবং ফ্রাইয়ের সময় খুব ভালোভাবে ফ্রাই হয়ে যায়। তো আমার লেবু আনতে মনে ছিল না বাজার থেকে, তার জন্য আমি নিজের গাছ থেকে একটা কাগজি লেবু পেরে নিচ্ছি। তোমরা দেখতে পারছো এখনও সেই রকম পাকেনি। তো আমার একটা লাগবে যেহেতু, তার জন্য আমি এখানে একটা লেবুই নিয়ে নিয়েছি। আর অবশ্যই এটি কাগজি এবং ফ্লেভারওয়ালা লেবু হতে হবে। তার সাথে আমি নিয়ে নিয়েছি দুই থেকে তিনটা লেবুর পাতা। এটি ফ্লেভারের জন্য খুবই খুবই ভালো কাজ করে। আমি দেখো লেবুটাই ফেলে নিয়েছি। লেবুটা কিন্তু প্রচণ্ড রস, আমি ভেবেছিলাম রসই মনে হয় হবে না, তার জন্য একটু কনফিউজ ছিলাম। তো লেবুর রস দিয়ে চিপে লেবুটা কিন্তু ফেলে দেওয়া যাবে না, মুরগির পেটের ভিতরে ঢুকিয়ে দিতে হবে এই লেবুটি।
তো আমি সামান্য একটু নুন এবং হলুদ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। খুব একটা বেশি মশলা কিন্তু দিব না, কারণ বেশি মশলা দিলে মুরগিটা আগেই পুড়ে যাবে, কিন্তু ভাজাটা ভালো হবে না। অবশ্যই তোমরা সেই দিকে খেয়াল রাখবা। যদি রান্নার মাংস হয় সেই ক্ষেত্রে মশলা বেশি দিয়ে ম্যারিনেট করে রাখা রাখতে হয়। তো আমি এইটি সামান্য একটু টক দই দিয়ে আমি মাখিয়ে আধা ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। অবশ্যই তোমরা নর্মাল ফ্রিজে রেখে দেওয়ার চেষ্টা করবে আগের থেকে এভাবে ম্যারিনেট করে, তাহলে খুবই খুবই ভালো হবে। তো আমি আধা ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপর আমি আধা ঘন্টা পর ফিরে এলাম। তো আমি মাটির চুলাতে চলে এসেছি, তোমরা চাইলে যে কোনো জায়গায় করে নিতে পারো। তো মাটির চুলাতে রান্না করে নিলে খুবই খুবই ভালো হয়। তো এই মুরগিটি ভাজতে অনেকটাই সময় লাগবে, আমার সময় লেগেছে প্রায় চল্লিশ মিনিট পর্যন্ত এই একটা মুরগি ভাজতে। মিডিয়াম আছে, খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এর জন্যই তোমাদেরকে বললাম মাটির চুলা হলে বেশি ভালো হয়। তো এদিকে মুরগিটা ভাজা হোক, তা আমি এদিকে মশলাগুলি বেটে নিচ্ছি। আর আজকে কিন্তু সমস্ত মশলাই বাটতে হবে, কোনো গোটা মশলা যাবে না। আর সম্পূর্ণই মশলাটি খুব মিহিন করে বেটে নিতে হবে। তোমরা ব্লেন্ডারও বেটে নিতে পারো, কিন্তু হাতের বাটা স্বাদই আলাদা হয়, একদম ন্যাচারালভাবে। আর ব্লেন্ডারের বাটলে আমার মনে হয় অতটা স্বাদ ভালো হয় না, তার জন্য আমি এখানে হাতের সাহায্যেই, শিলপাটার সাহায্যেই খুব ভালোভাবে সব কিছু বেটে নিচ্ছি। এখানে আমি আজকে বেটে নিচ্ছি শুকনা মরিচ। আমি চাইলে শুকনা মরিচের গুঁড়াটিও দিতে পারতাম, কিন্তু গুঁড়াটি দিলে স্বাদ অত ভালো হবে না। ওই যে বলেছি যে স্বাদ হতে হবে পারফেক্ট, তো এর জন্য আমি হাতেই সব কিছু বেটে নিচ্ছি। তো আমি এখানে মরিচ বেটে নিয়েছি ছয় থেকে সাতটি লাল লাল টকটকে মরিচ। তারপর আদা বেটে নিয়েছি পঞ্চাশ গ্রাম মতো। তারপরে এখানে আমি রসুন বেটে নিয়েছি তিন থেকে চারটি মিডিয়াম সাইজের রসুন। তারপর আমি এখানে জিরা বেটে নিব এবং তার সাথে এলাচের ফল, গরম মশলা যাই হোক না কেন সব কিছুই বেটে নেব আজকে। বাটা ছাড়া আজকে কোনো কথাই হবে না, এ টু জেড আজকে বেটে নিতে হবে। তো আমি সব মশলাগুলি বেটে এক জায়গায় রেখে দিয়েছি, আর মাঝে মাঝে মুরগিটিকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। তো কারেন্ট চলে গেছে, তার জন্য তোমাদের দেখতে পারছো অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ মুরগিটা কত ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। মুরগিটা ভাজতে কিন্তু পুরো আমার চল্লিশ মিনিট সময় লেগেছে। তোমরা একটু আস্তে আস্তে ভেজে নিবে, আর খুব ঘন ঘন কিন্তু মুরগিটা উল্টানো যাবে না। দশ মিনিট অন্তর অন্তর এক পাশ এক পাশ করে তোমরা যদি ভেজে নাও তাহলে পুরো চল্লিশ মিনিটে খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। তো আমি এখানে মশলাটা কষানোর জন্য যে মশলাগুলি বেটে রেখেছিলাম সেগুলি দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া, তার সাথে পরিমাণ মতো নুন। আর তেলটা কিন্তু অবশ্যই বেশি দিতে হবে। প্রায় আমার এখানে তেল আছে আড়াইশো গ্রাম। তোমরাও চেষ্টা করবা এরকম আড়াইশো গ্রাম তেল দিয়ে করার জন্য, তো খুবই ভালো হয়, কারণ এই যেহেতু তেলেরই মশলা, তেলটা বেশি দিলে খুবই খুবই ভালো হবে। তো আর এই মশলাটি কষাতে হবে প্রায় দশ থেকে পনেরো মিনিট মতো। তোমরা যত মশলাটি কষাবে তত টেস্ট ভালো হবে। আর আমি এখানে দিয়ে দিচ্ছি টক দই। টক দই তো অবশ্যই অবশ্যই মাস্ট বি লাগবেই, কারণ টক দই দিলে ফ্লেভার এবং স্বাদ দুটোই দুটোই ভালো আসে। তো তোমরা যদি রেস্টুরেন্ট বা হোটেল স্টাইলে এভাবে খেতে চাও, অবশ্যই অবশ্যই টক দই এবং লেবুটা ব্যবহার করতেই হবে। তো আমি এখানে, তোমরা চাইলে অনেকে চাইলে তোমরা চিনি ব্যবহার করতে পারো, কিন্তু আমি এখানে কোনো চিনি ব্যবহার করব না, কারণ যেহেতু এই আস্ত মুরগি রান্না, একটু সামান্য একটু টকটক হলেই বেশি ভালো লাগে। যেহেতু আমরা রেস্টুরেন্টে যখন খাই তখন কিন্তু আমরা মিষ্টি ফ্লেভারটা পাই না, তখন কিন্তু একটু টকটক ফ্লেভারটাই পাই। তো অবশ্যই তোমরা চেষ্টা করবে এভাবে টকটক ফ্লেভারটাই বানানোর জন্য। তো আজকাল রেস্টুরেন্টে গেলে প্রচুর টাকা খরচ হয়, কিন্তু মন মতো খেতে পারি না আমরা। তো আমরা যদি এইভাবে বাড়িতে ঘন্টাখানেক সময় নিয়ে হাতে এইভাবে যদি বানিয়ে নিই, খুবই খুবই ভালো হবে এবং নিরাপদ। ওরা কী দিয়ে বানাচ্ছে কি না বানাচ্ছে সেটা তো আমরা দেখি না, তার জন্য অনেক সময় স্বাস্থ্যসম্মত হয় না। তো বাড়িতে এভাবে নিজে বানিয়ে নিলে খুব খুব ভালো হবে এবং কোনো ক্ষতিও হবে না। তো তোমরা দেখতে পারছো আমি মশলাটিকে নিয়ে যে পেটের যে অংশটা তার ভিতরে আমি কিছুটা মশলা ঢুকিয়ে নিলাম। তো আমি এইভাবে পাঁচ মিনিট পর উল্টে পাল্টে নিচ্ছি, নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের এই রেসিপি। তো আমার এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবা। তো অবশ্যই ফ্রেন্ডস ভালো থেকো তোমরা সবাই, আল্লাহ হাফেজ।